হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস, welcome to Nazreen cooking থেকে বলছি। আজকে আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করতেছি না, আজকে আপনাদের সঙ্গে একটা শেয়ার করব এমনি একটা ব্লগ। সেটা হলো আমার বাসায় আমি নতুন যে বাসাটাতে আসছি সে বাসাটা তো আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, দেখানো হলো না, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার লিভিং রুম। লিভিং রুম বলতে মানে এদেশে তো লিভিং রুম বলে, এটা মানে ড্রয়িং রুম আর কি। ড্রয়িং রুমটা বড়ই আছে। আর এটা হচ্ছে আমার খাবার রুম, ডাইনিং রুম। দেখা যাচ্ছে নাকি, দেখা যাচ্ছে কি না জানি না, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হলো আমার বারান্দা। এই যে দেখুন বারান্দাটা বেশি বড় না, ছোট বারান্দাটা। এই যে এটা বারান্দা, এই যে বারান্দা থেকে সব ভিউ দেখা যায়, বাইরের ভিউ। এই যে। আর এটা হয়েছে আমার আরেকটা রুম, একটু অন্ধকার হয়ে রয়েছে। এটা আরেকটা রুম, একটু আগোছালো হয়ে রয়েছে, গুছানি হয় নাই, গুছাবো একটু পরে। এটা একটা সিঙ্গেল একটা রুম। এটা আমার দু বাচ্চা, ওরা দাঁড়ায় রয়েছে। এই যে আর এখানে একটা ক্লোজেট আছে, ক্লোজেটটা একটু করে দেখালাম। অন্ধকার, আমি লাইট জ্বালাচ্ছি না কারণ এখানে একটু পরিষ্কার না, মানে গুছানো না, সব এলোমেলো কাপড় চোপড় আমার হাজব্যান্ডের। আর এটা হচ্ছে কিচেন, এটা একটু কিচেন। কিচেনটাও বেশি বড় না, ছোট। আমার আগের বাসার কিচেনটা অনেক বড় ছিল। তো যে একটু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন আমার বাসার ভিডিওটা। এটা আমার বাসা, আমার বলতে মানে একটা অ্যাপার্টমেন্ট আর কি, এমনি নিজের বাসা না, বাসা এখনও কিনি নাই। এটা হচ্ছে আমার আরেকটা বেডরুম, বেডরুমটাও আগোছালো। এটাতে আমরা থাকি, আমার বাচ্চারা থাকে। আর এটা আরেকটা ক্লোজেট, আমার এটা ক্লোজেট বেশি আগোছালো, ভালো করে গুছানো হয়নি। গুছিয়ে আমি আরেকদিন আপনাদেরকে ভালো করে ভিডিও দেখাবো, আমার গুছানো ঘরের একটা ভিডিও দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার বাথরুম, এটা আমার বাথরুম, অনেক বড় বাথরুম। এখানে বেসিন টেসিন সব কিছু আমি রাখি টাখি। আর এটা হয়েছে গোসলখানা আর টয়লেট একসাথে। এটা আলাদা একটা মানে ইয়ে করা আছে, কভার দেওয়া আছে আলাদা। আর এটা হলো লন্ড্রি, মানে এখানে ইচ্ছা করলে ড্রায়ার মেশিন আর ওয়াশিং মেশিন বসাতে পারা যায়, কিন্তু আমি বসাচ্ছি না। আমি অল্প কাপড় হলে আমি হাতেই ধুয়ে ফেলি, আর বেশি কাপড় হলে জমায় রেখে আমার মার বাসায় যে ধুয়ে আসি, কারণ আমার মার বাসা তো কাছেই, এই জন্য কোনো অসুবিধা হয় না। অবশ্য অ্যাপার্টমেন্টের নিচেও মানে ইয়ে আছে, লন্ড্রি আছে, কিন্তু ওখানে আমি যাই না আর কি, লাগে না তাই আর যাওয়া হয় না, যাওয়া হয় না। তো কেমন লেগেছে এই ভিডিওটি জানাবেন আপনারা কমেন্ট করে। আমার বাসার ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, নতুন বাসার ভিডিওটি শেয়ার করলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আর এটা বাসার দরজা, ওইখান দিয়ে বার হয় আর কি, মেইন দরজা। তো ঠিক আছে, রাখি, খুদা হাফিজ।